রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। নবী হিসাবে, রাসূল হিসাবে, মানুষ হিসাবে তিনি শুধু শ্রেষ্ঠ নন, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ ধারণ করেছেন, লালন করেছেন, চর্চা করেছেন এবং প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছেন, সেই আদর্শ হচ্ছে সর্বোত্তম আদর্শ। সংগ্রামী ভাই বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা পৃথিবীতে যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতি, নির্যাতিত নিপীড়িত মানুষের যে আর্তনাদ এবং গোটা পৃথিবীতে অশান্তির যে দাবানল, এই সব কিছুর উপরে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন বিশ্ব মানবতার জন্য রহমত হিসাবে পাঠিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ পরিচয় দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছেন তিনি একজন দাঈ, দাঈ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানানো তার দায়িত্ব এবং কর্তব্য। এবং এই কর্তব্যের গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। বলুন হে নবী, এটি আমার পথ যে আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাই। অবস্থাটা এরকম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানানোই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, একমাত্র কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাত। হে নবী, তোমার প্রতি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা পৌঁছিয়ে দাও। যদি তুমি পৌঁছিয়ে না দাও তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঈ আল্লাহ, দাঈ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াতের তাকে যে কয়টি পরিচয়ে পরিচিত করা হয়েছে, শাহেদ, তিনি হচ্ছেন সাক্ষ্যদাতা, তিনি সত্যের সাক্ষ্য, তিনি সত্যকে তুলে ধরেছেন, সত্যকে তিনি নিজের জীবনে ধারণ করেছেন, সত্যকে তিনি উপস্থাপন করেছেন নিজের সামগ্রিক কার্যক্রমের মধ্যে দিয়ে। তিনি সুসংবাদ দানকারী, মুবাশশিরা ওয়া নাজিরা, তিনি সতর্ককারী, ওয়া দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর পথে আহ্বানকারী, এবং সিরাজাম মুনিরা, উজ্জ্বল আলোক বর্তিকা স্বরূপ, সূর্যের চাইতে প্রজ্বলিত। সূর্য যেমন গোটা পৃথিবীকে আলোকিত করে, তাপ দেয়, শক্তি যোগায়, এবং আল্লাহর পক্ষ থেকে মানবকুলের জন্য, সৃষ্টিকুলের জন্য সূর্য যেমন একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রজ্বলিত আলোকবর্তিকা স্বরূপ, সূর্যের চাইতেও তিনি আলোকিত করেন, তিনি শক্তি যোগান, তিনি তাপ দেন, এবং তিনি জীবনের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করেন। সম্মানিত সুধীমণ্ডলী, সংগ্রামী ভাই বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের অন্যত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। আজকের সিরাত যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে অবশ্যই রাসূলের আদর্শ, যেটি সর্বোত্তম গ্রহণযোগ্য আদর্শ, যে আদর্শের নাম হচ্ছে ইসলাম, সেই ইসলাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। তাহলে ইসলাম আল্লাহর পক্ষ থেকে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধান। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহ বলেছেন বিদায় হজের সময় ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, এবং বলেছেন আল্লাহর পক্ষ থেকে ইসলাম হচ্ছে মানুষের জন্য নিয়ামত। রাসূলের যে জীবন বিধান, আনিত যে জীবন আদর্শ, সেটি হচ্ছে ইসলাম। ইসলাম যদি পরিপূর্ণ হয়, ইসলাম যদি আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন বিধান হয়, ইসলাম যদি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নিয়ামত হয়, তাহলে একজন মানুষ পরিপূর্ণ জীবন বিধান রেখে অপরিপূর্ণ, খণ্ডিত, মানব রচিত কোনো জীবন বিধান গ্রহণ করতে পারে না, কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আজকের মানুষ মানব রচিত জীবন বিধানের আলোকে দেশ, জাতি এবং রাষ্ট্রকে গঠন করার জন্য চেষ্টা করছে। হাজার হাজার কোটি কোটি বছর জুড়ে প্রচেষ্টা চালানোর পরও পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না, পৃথিবীতে বসবাসযোগ্য পৃথিবীতে পরিণত করা সম্ভব হচ্ছে না। সুখ সমৃদ্ধি এবং বসবাসের উপযোগী একটি নতুন পৃথিবী গড়ে তোলা সম্ভব হচ্ছে না। এই জন্যই যে আজকের পৃথিবীর মানুষগুলো রাসূলের আদর্শ, ইসলামী জীবন বিধান, আল্লাহর নির্দেশনা থেকে বিচ্যুত হয়েছে বলেই আজকের পৃথিবীতে অশান্তি, সংঘাত, সংঘর্ষ।
এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হচ্ছে না। রাসূলের আদর্শ ছাড়া কোনো দেশে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। মানব রচিত মতবাদ মানুষের মুক্তি দিতে পারে না। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। আপনি যদি ইমানের দাবিদার হন, আপনি যদি রাসূলের উম্মত হন, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে রাসূলের আদর্শকে মেনে নিতে হবে। আপনাকে ইসলামকে জীবন আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে, জীবন বিধান হিসাবে গ্রহণ করতে হবে। অন্য কোনো জীবন বিধান আপনার মুক্তি দিতে পারবেন না, ইমানের দাবি পূরণ করতে পারবেন না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি মনে করেছো কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের সবচেয়ে বড় দৈন্যতা হচ্ছে ইসলাম সম্পর্কে ভ্রান্তি, ইসলামী জীবন বিধান সম্পর্কে বিভ্রান্তি। অত্যন্ত পরিকল্পিতভাবে ইসলামকে মৌলবাদী, ইসলামকে ফ্যানাটিক, ইসলামকে প্রান্তিক, এক্সট্রিমিক এবং উগ্রবাদী হিসাবে চিহ্নিত করে পৃথিবীর মানুষগুলো ইসলাম থেকে যেন দূরে সরে যায় সেই জন্য অপচেষ্টা চালানো হচ্ছে। আমাদেরকে সজাগ এবং সচেতন করতে হবে, এটি আমাদের দৈন্যতা। ইসলামকে আমরা উপলব্ধি করতে পারি নাই, ইসলামকে আমরা বুঝতে পারছি না। আমরা যারা বুঝি, ইসলামকে একটা পরিপূর্ণ জীবন আদর্শ হিসাবে মানুষের সামনে তুলে ধরার যে দায়িত্ব আমাদের রয়েছে, সেই দায়িত্ব আমরা পালন করতে পারছি না। সংগ্রামী ভাই বন্ধুগণ, তাই আসুন আমরা ব্যক্তিগত জীবনে ইসলামের যথাযথ অনুসরণ করি, অনুশীলন করি, আমরা ব্যাপক ভিত্তিক কোরআন অধ্যয়ন করি, রাসূলের জীবনী অধ্যয়ন করি। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হয় তাহলে ব্যাপক ভিত্তিক কোরআন অধ্যয়নের কোনো বিকল্প নেই। আর যদি কোরআনকে জানতে হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং তার সামগ্রিক কার্যক্রমকে ভালোভাবে জানার কোনো বিকল্প নেই। আমাদেরকে রাসূলের জীবনী অনুসরণ করতে হবে, অনুশীলন করতে হবে, অধ্যয়ন করতে হবে, নিজের জীবনে চর্চা করতে হবে, কোরআনের অধ্যয়ন বাড়াতে হবে এবং ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে মানুষের সামনে তুলে ধরার মধ্য দিয়ে রাসূলের আদর্শকে প্রতিষ্ঠা যে আমাদের ইমানের দাবি, সেই বিষয়টি মানুষের সামনে তুলে ধরতে হবে। আমাদের চরিত্র, আমাদের আচরণ, আমাদের কার্যক্রম, আমাদের ভূমিকা, আমাদের বক্তব্য, আমাদের চলাফেরা, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সামগ্রিক জীবনে ইসলামকে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা হিসাবে উপস্থাপনের জন্য আমাদের নিজেদেরকেও প্রস্তুত করতে হবে এবং মানুষের সামনে সত্যের সাক্ষ্য হিসাবে আমাদেরকে উপস্থাপন করতে হবে। তাহলেই আমরা রাসূলের আদর্শ তথা ইসলামকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে একটি সুখী, সমৃদ্ধশালী, একটা সন্ত্রাস, দুর্নীতি এবং বৈষম্যমুক্ত একটা গণতান্ত্রিক জনগণের মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে সেটি নয়। এটি মানুষের কাছে ভালোভাবে বুঝাতে হবে এবং আমাদেরকে সেই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে ভূমিকা পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামগ্রিক কার্যক্রমকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন, আজকের আয়োজনকে কবুল করুন। কর্তৃপক্ষ যাতে করে প্রত্যেক বছর এই ধরনের আয়োজন করে অত্র এলাকার মানুষের কাছে ইসলামকে একটি পূর্ণাঙ্গ আদর্শ হিসাবে উপস্থাপনের কার্যক্রম চালিয়ে যেতে পারে, সেই দোয়া করে আমার কথা এখানে শেষ করছি।